নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য ইউনিক একটা দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি প্রেসার কুকারে মুড়ি ভাজবো। আমি অনেকটাই দেখছি প্রেসার কুকারে মুড়ি ভাজতে, এই আমি প্রথমবার প্রেসার কুকারে মুড়ি ভেজে দেখছি কেমন লাগে আর কতটা ঠিকঠাক হয়। চেষ্টা করব কমপ্লিট করার। এখানে দেখো একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে এটাকে নেড়ে আমি পাঁচ মিনিট আমি রেখে দেবো। আর দেখছি প্রেসার কুকারের মুড়িটা বন্ধুরা কেমন হয়, হয় কি না আদৌ সেটাও দেখছি, চেষ্টা করছি দেখি। একদম ইউনিক একটা রেসিপি আর একবারে একদমই ছোট্ট একটা রেসিপি। চালটাকে ভালো করে এই জল দিয়ে আর নুন দিয়ে আমি একটু মাখিয়ে রাখলাম। কেন আমার মা যখন মুড়ি ভাজতো তখন দেখতাম আমার মা উনুনে মুড়ি ভাজতো আগের দিনের মানুষে যখন, তখন দেখতাম এই চালকে এরকম নুন আর জল দিয়ে একটু মিশিয়ে রেখে দিত। আমি সেই পদ্ধতিতেই আমি করে দেখছি হয় নাকি, চেষ্টা করব। মা করতো উনুনে আর আমি করব, তারা মাটির উনুনে করতো, তখন গ্যাসও ছিল না, আর আমি করব গ্যাসে প্রেসার কুকারে। তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে, দারুণ একটা রেসিপি। তো আমি পাঁচ মিনিট বাদে আমি ঘুরে আসছি বন্ধুরা। কিন্তু আমি পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম আর প্রেসার কুকারটা কিন্তু গরম করে নিয়েছি। আর এইখানে একটু সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, একদম হালকা করে একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু চারিদিকে আমি একটু এরকম ঘুরিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। এবার ওই চালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আর দুটো সিটি মারব। নুনটা দেওয়ার কারণে মুড়িটা একটু নুন নুন লাগবে, আনালে মুড়িটা খেতে ভালো লাগবে না, তাই নুনটা দেওয়া। এবার একটু খুন্তিটা একটু নেড়ে দেবো। খুন্তিটা ভালো করে একটু নেড়ে দিলাম, চালটা বের করে দিচ্ছি। এবার আমি সিটিটা বন্ধ করে দেবো। এবার আমি দুটো সিটি মারবো। দুটো সিটি মেরে দেখছি, তারপর তোমাদের দেখাচ্ছি মুড়িটা কতদূর হয়েছে, কতদূর আমার হলো। বন্ধুরা দুটো সিটি পড়ে গেছে, দেখি কি হয়েছে, কেন আমিও জানি না ভিতরে কি আছে। দেখি পুড়ে গেছে না ছাই হয়ে গেছে, কিছু বলতে পারছি না। তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে।
বাহ, হয়েছে কিন্তু, এই দেখো গরম, প্রচুর গরম। এই দেখো হয়েছে, কিন্তু খুব বড় হয়নি, হয়েছে, মুড়ি হয়েছে। এই দেখো, যাক বন্ধুরা, কাজে লেগেছে, হয়েছে। এটাকে আমি ঢালবো এখন। যাক, প্রথমে হইলো বন্ধুরা, যতটাই হয়েছে হয়েছে। ওরে বাবারে, একটা চাল পুড়েও গেছে। এই দেখো একটা চাল পুড়ে গেছে। বাও, এটা দিয়ে আবার চা দিয়ে খাবো। এই মুড়িগুলো কিন্তু বেশ ছোট ছোট হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গরম আছে, প্রচুর গরম। একটু মুখে দিয়ে দেখি। আম, অসাধারণ লাগছে, দারুণ, কিছু বলার নাই, জবাব নাই, মানে এতটা দারুণ লাগছে। দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর এই পদ্ধতিতে একবার করে দেখবে প্রেশার কুকারে মুড়ি, দারুণ লাগবে কিন্তু। আর খেতে হেভি লাগছে কিন্তু, একটু চাল চাল আছে, দেখো দারুণ লাগছে খেতে, হেভি লাগছে, হেভি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে কিন্তু। আর মুড়িটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো মুড়িটা সেই যেন চাল চাল ভাজা যেরকম মুড়ি দোকান এই সে ট্রেনে কিনতে পাওয়া যায়, ঠিক সেরকম হয়েছে কিন্তু, মশলা মুড়ির মতন হয়েছে, অসাধারণ হয়েছে কিন্তু। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি বলবো এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু, অসাধারণ অসাধারণ, কিছু জবাব নাই। হ্যাঁ দারুণ। এটা এখন আমি রচা করব, পুরো জমে যাবে, রচা দিয়ে এটা খাবো, অসাধারণ হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তবে আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.